নমস্কার সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। বিগত কয়েকদিন ধরে বাংলায় চলছে টানা বৃষ্টি, থামার কোনো নামগন্ধ নেই। বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হয়েছিল তা বর্তমানে সরে গিয়ে উত্তর ছত্তিশগড়ে অবস্থান করেছে। নিম্নচাপ সরলেও বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আজও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী মঙ্গলবার আরও বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সরাসরি আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আসুন দর্শক, দেখে নেব আগামী দুদিন কেমন থাকবে বাংলার আকাশ, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ সোমবার জুলাই মাসে 28 তারিখ 2025 সকাল 6টার দিকে যদি আমরা দেখি, তো সর্বপ্রথম দেখে নেব দক্ষিণবঙ্গে। তো এদিকে কোলাঘাট থেকে শুরু করে পাশাপাশি কলকাতা, এদিকে খড়গপুর থেকে শুরু করে হলদিয়া, এই জায়গাগুলিতে সকাল 6টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি এদিকে চন্দননগর থেকে শুরু করে আরামবাগ, পাশাপাশি বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, পাশাপাশি দুর্গাপুর, এই জায়গাগুলিতে সকাল 6টার দিকে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে কাটোয়া থেকে শুরু করে পাশাপাশি গুসকরা, কৃষ্ণনগর, এদিকে সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, বেলডাঙ্গা, এই জায়গাগুলিতে সকাল 6টার দিকে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা একটু আরও উপরের দিকে দেখি, এদিকে বহরমপুর থেকে শুরু করে আজিমগঞ্জ, পাশাপাশি রামপুরহাট, এদিকে জঙ্গিপুর থেকে শুরু করে আমারপাড়া, এদিকে নবাবগঞ্জ থেকে শুরু করে গোড্ডা, ধুলিয়ান, এই সমস্ত জায়গাগুলিতে সকাল 6টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যদি আমরা একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে সকাল 6টার দিকে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত আমরা লক্ষ্য করছি। এদিকে জলপাইগুড়ি থেকে শুরু করে পাশাপাশি পাশাপাশি কালিম্পং, এদিকে কুচবিহার থেকে শুরু করে এদিকে কুচবিহার, পাশাপাশি দার্জিলিং, এই জায়গাগুলিতে সকাল 6টার দিকে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো যদি আমরা একটু বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে সকাল 6টার দিকে বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। এদিকে কালাই থেকে শুরু করে ময়মনসিংহ, পাশাপাশি সিলেট, শিলচর, ইম্ফল, হুমলেন, এদিকে চিকা থেকে শুরু করে আইজল, পাশাপাশি কুমিল্লা, ঢাকা এবং খুলনা, বরিশাল, এই জায়গাগুলিতে সকাল 6টার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে যদি আমরা একটু নিচের দিকে দেখি, এদিকে মাথাবাড়ি থেকে শুরু করে শ্যামনগর, পাশাপাশি কলাপাড়া, এদিকে এই জায়গাগুলিতে সকাল 6টার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাদবাকি জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। তো দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এদিকে গোসাবা থেকে শুরু করে বারুইপুর, পাশাপাশি মেদিনীপুর এবং কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক থেকে শুরু করে এদিকে খড়গপুর, এই জায়গাগুলিতে 12টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং বারুইপুর এবং জয়নগর এই জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। এবং যদি আমরা একটু উপরে দেখি, এদিকে হাওড়া থেকে শুরু করে চন্দননগর, পাশাপাশি এদিকে পাশাপাশি বর্ধমান, শান্তিপুর, এদিকে কৃষ্ণনগর থেকে শুরু করে কোতুলপুর, পাশাপাশি কাটুয়া, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, এদিকে সোনামুখী থেকে শুরু করে পাশাপাশি বাঁকুড়া, হুড়া, এই জায়গাগুলিতে 12টার দিকে দু এক ফসলা বৃষ্টিপাত আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে বেলা 12টার দিকে যদি আমরা একটু বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ঢাকা থেকে শুরু করে কাপাসিয়া, নগরপুর, এই তিনটি জায়গাতে একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং যদি একটু নিচের দিকে আমরা লক্ষ্য করি, এদিকে আগরতলা থেকে শুরু করে আমবাসা, আমারপুর থেকে শুরু করে পাশাপাশি ফরিদগঞ্জ, এদিকে সেনবাগ থেকে শুরু করে খাগড়াছড়ি, মতিরহাট, এদিকে ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে বরিশাল, ফিরোজপুর, এদিকে লোহাগড়া থেকে শুরু করে চট্টগ্রাম, পাশাপাশি কলাপাড়া এবং মাথাবাড়িয়া, এই জায়গাগুলিতে 12টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো আমরা একটু রাতের দিকে লক্ষ্য করি, রাতের দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত আমরা লক্ষ্য করছি। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি খড়গপুর, কোলাঘাট, চাকুলিয়া, এদিকে জামশেদপুর থেকে শুরু করে পাশাপাশি আরামবাগ থেকে শুরু করে চন্দননগর, এদিকে শান্তিপুর থেকে শুরু করে বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, এই জায়গাগুলিতে রাত 8টার দিকে দু এক ফসলা বৃষ্টিপাত আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং যদি আমরা একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি, এবং সব থেকে ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করছি সিউড়ি, নলহাটি এবং দুমকা, এই তিনটি জায়গাতে রাত 8টার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। 25.7 মিলিমিটার বৃষ্টিপাত হবে এবং গোড্ডা, সেখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তো উত্তরবঙ্গে যদি লক্ষ্য করি, রাত 8টার দিকে শিলিগুড়ি, এদিকে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো রাত 8টার দিকে যদি আমরা বাংলাদেশে দেখি, বাংলাদেশে বেশ কিছু জায়গায় রাত 8টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে কলাপাড়া থেকে শুরু করে মহেশখালী, টেকনাফ, মাথুপি, পাশাপাশি চট্টগ্রাম, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে